যদি কেউ আমাদের ছেড়ে চলে যায়, সে যেই হোক, মা, বাবা, বোন, চোখ থেকে জল বেরিয়েই আসে। কিন্তু কিছুদিন পর হয়তো সেটাকে ভোলাও যায়। কিন্তু যদি জীবনে কখনো ভালোবাসা আসে আর খুব অল্প সময়ের জন্য আমাদের সাথে থেকে চলে যায়, তখন চোখ থেকে জল বেরোয় না, তখন বাঁচাটাই মুশকিল হয়ে যায়। আর যখন বোঝা যায় যে এই ভালোবাসাকে বাঁচানো সম্ভব নয়, এমনকি রাহুলও পারবে না।